আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে একটি হ্যান্ড প্রিন্টের থ্রি পিস। এগুলো যদি কেউ আমাদের থেকে হোলসেল নিতে চান আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি রিটেল প্রাইসটা বলে দিলাম, এগুলো হচ্ছে বারোশো পঞ্চাশ টাকার মধ্যে। এটা হচ্ছে গোলাপের একটা ডিজাইন, খুবই চমৎকার। আর এগুলোর রং কস গ্যারান্টি, এগুলো গরম পানি দিয়ে ধুলেও হচ্ছে কালার উঠবে না। আর কেউ যদি হাতে সেলাই করা চায় সেটাও আমরা দিতে পারবো।
কোনো শোরুমের ভাইয়েরা যদি নিজস্ব কাপড় দিয়ে আমাদের থেকে এগুলো অর্ডার করে বানিয়ে নিতে চায় আমরা দিতে পারবো। তাদের নিজস্ব কোনো ডিজাইন থাকলেও আমরা আমাদের দক্ষ কারিগর দ্বারা সেগুলো বানিয়ে দিতে পারবো। এগুলো হচ্ছে হাতের কাজ, applique, hand print, lace work, embroidery lace work, সব ধরনের কাজই হচ্ছে আমরা করে দিতে পারবো। সেজন্য আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা হচ্ছে সুই সুতার সেলাই করা। হ্যাঁ, আমাদের কাজগুলো হচ্ছে একবারে ফিনিশিং, নিখুঁত। এগুলো আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইজে নিতে পারবেন। এটি হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে কারচুপি ড্রেস, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা। এটা হচ্ছে টিস্যু কাপড়ের মধ্যে কারচুপি ড্রেস, এটার প্রাইস হচ্ছে।